আই লাভ মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। নমস্কার, আদাব, সালাম। আমি নকিবুল ইসলাম, আপনাদের এখানে Banglar awaaz। আজকে আপনাদের কাছে বিশ্লেষণ রাখবো আই লাভ মোহাম্মদ, যে বিষয়টা চারিদিকে ভারতবর্ষের চারিদিকে ছড়িয়ে পড়েছে। ভারতবর্ষ বাদ দিয়েও পৃথিবীর যেখানে যেখানে মুসলিম আছে তারা সবাই এই বিষয়টা নিয়ে ক্ষিপ্ত। কেন এই আই লাভ মোহাম্মদ ফেসবুকে এত পরিমাণে পোস্ট কেন হচ্ছে, বিভিন্ন জায়গায় বিক্ষোভ কেন হচ্ছে, বিস্তারিত অনেকেই জানেননি, সির্ফ দেখছেন, দেখে পোস্ট করছেন। বিষয়টা জেনে নেওয়া দরকার যে আই লাভ মোহাম্মদ নিয়ে এত হইচই কেন হচ্ছে, হবার কারণ আছে। বিষয়টা হচ্ছে উত্তরপ্রদেশের কানপুরে রাওয়াতপুর থানার অন্তর্গত সৈয়দনগরী এলাকাতে নবী দিবস উপলক্ষে আই লাভ মোহাম্মদ এটা লাইটিং সিস্টেম তৈরি করা হয়েছিল এবং পোস্টার তৈরি করা হয়েছিল। সেটাতে সেই এলাকার হিন্দু ভাইদের আপত্তি প্রকাশ করাই রাওয়াতপুর থানার পুলিশরা যেয়ে সেই হোর্ডিং, সেই বোর্ড, সেই ফেস্টুন, সেই লাইটিং খুলে নেওয়া হয়েছিল। শুধু তাই নয়, ওই রাওয়াতপুর থানার সাব ইন্সপেক্টর পঙ্কজ শর্মা তিনি নিজে অভিযোগটা দাখিল করেছিলেন, এফআইআর করেছিলেন দুশো তিরানব্বই ধারা, দুশো তিরানব্বই বিএনএস, মানে অশান্তি ছড়ানোর উদ্দেশ্যে। তো আই লাভ মোহাম্মদ লিখলে পরে অশান্তি কোথা থেকে ছড়বে, ছড়াবে? তো এটা কি বিষয়টা বুঝতে পারছেন, যোগীর রাজ্যে হয়েছে। তো এইটা নিয়ে সকলেই ক্ষিপ্ত এবং যারা ওই লাইটিং, ওই পোস্টার হোল্ড হোল্ডিং যারা করেছিল, সেই যারা কর্মীরা, সেই সংগঠন থেকে হোক আর কোনো একটা লেবার ক্যাটাগরির যারা, তাদের নামে কেস দাখিল করা হয়েছিল। সেই কারণেই আন্দোলন। বিষয়টা ক্লিয়ার হলো। তা কেসটা কে করেছে? পঙ্কজ শর্মা, সাব ইন্সপেক্টর, রাওয়াতপুর থানার। কি কেস করেছে? দুশো তিরানব্বই বিএনএস, মানে অশান্তি ছড়াবার উদ্দেশ্যে পোস্টার হোল্ডার লাগানো, হোর্ডিং লাগানো। তো আই লাভ মোহাম্মদ সে বলতেই পারে, মুসলিম ধর্মের মানুষ বলতেই পারে আই লাভ মোহাম্মদ, আমি মোহাম্মদকে ভালোবাসি। যারা হিন্দু ধর্মের মানুষ তারা লিখতেই পারে আই লাভ দুর্গা। যে খ্রিস্টান সে বলতেই পারে আই লাভ জিসাস. এটা সংবিধান তৈরি করে দিয়ে গেছে বাবা আম্বেদকর, যে যার ধর্ম নিজের মতো করে পালন করতে পারে, কারোর যেন ধর্মে ক্ষতি না হয়। তো আই লাভ মোহাম্মদ হোর্ডিং লিখলে, আই লাভ মোহাম্মদ লিখলে পারে কার কি ক্ষতি হতে পারে? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, এই মোহাম্মদকে এটা ভাবার দরকার সকলে, সকল ধরনের মানুষকে। আপনি গুগলে যান, লিখুন the best man of the world, আর তালিকা আসবে। অনেক আছে বেস্ট ম্যান, অনেক আছে, মহাপুরুষ অনেক আছে, কিন্তু প্রথম নম্বরে আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নাম।
তো কেন মুসলিম ধর্মের মানুষ যদি কেউ বলে আই লাভ মোহাম্মদ, তো তাতে দোষটা কোথায়? কেন এটা হবে? সেই নিয়ে বিক্ষোভ তো চারিদিকে চলছে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন চলছে, আমাদের পশ্চিমবাংলাতেও কোথাও না কোথাও হচ্ছে। আমাদের ঘাটালে হয়তো হবে, প্ল্যানিং করছে হয়তো কেউ যে ঘাটালেও একটা বিক্ষোভ দেখানোর প্রয়োজন আছে। যদি কারো ধর্মের মহাপুরুষের নাম তাকে ভালোবাসি বললে কেস খেতে হয়, তাহলে আমরা কোথায় বাস করছি? এটা হতে পারে উত্তরপ্রদেশে, কিন্তু ওই ধর্মের মানুষ সব জায়গাতেই আছে, পৃথিবীর কোনায় কোনায়, সকলকে এটা খারাপ লেগেছে। তো বিষয়টা ছিল এটাই। আমরাও আছি, আমাদের কাছেও খবর আসছে অনেক, বাংলার আওয়াজকে বিশেষ করে বলা হচ্ছে কেন বিষয়ে বিশ্লেষণ হয়নি, আজকে আমাকে সেই কারণে আসতে হয়েছে। তো বিষয়টা উত্তরপ্রদেশের কোথায় হয়েছে? উত্তরপ্রদেশের কানপুর, কানপুরে রাওয়াতপুর থানা, গ্রামের নাম শহীদনগরী, সেইখানে এটা ঘটেছে। কি আই লাভ মোহাম্মদ লাইটিং তৈরি করেছিল, আই লাভ মোহাম্মদ পোস্টার লাগিয়েছিল, সেটাকে সেই এলাকার লোক অভিযোগ দিয়ে খুলিয়ে দেওয়া হয়েছিল পুলিশের দ্বারা, এবং তাই নয় কেসও করা হয়েছে যারা ওটা লাগিয়েছিল। ইমরান, ইকবাল, বাবু, বিভিন্ন নাম আছে একাদা, প্রায় আট দশ জনের নামে কেসটা করা হয়েছে দুশো তিরানব্বই ধারাতে। তো সেই জন্য চলছে বিক্ষোভ। হয়তো কিছুদিন পরে যদি ঘাটালে হতে পারে এই বিক্ষোভ। তো বিষয়টা সকলের জানা ছিল নি, জেনে নিলেন। তো আশা করব যে যার ধর্মের যাকে ভালোবাসেন, I love Durga, I love Jesus, I love Ram, I love Sita, যা খুশি লিখতে পারেন।